অন্তঃসত্ত্বা তিন মাসের মাথা হঠাৎ একদিন ঘুম থেকে উঠে আমি আমার পেটে হাত দিয়ে অনুভব করতে পারলাম আমার পেটের বাচ্চাটা আর নেই বলতে আমার পেটে আর বাচ্চাই নেই। আমি প্রেগনেন্সি টেস্টটা আবারও করলাম কনফার্ম হওয়ার জন্য। কনফার্ম হয়ে গেলাম যে আমার বাচ্চাটা আসলেই নেই। মাথাটা প্রচণ্ডভাবে ধরেছিল আমার, মাথায় হাত দিয়ে আমি বসে পড়লাম। কোনো কিছু আমি মনে করতে পারছিলাম না, শুধু এইটুকুই মনে আছে যে আমার পেটের বাচ্চাটা আর নেই। আমি আমার হাত পা ছোড়াছড়ি করতে লাগলাম, মাটি আঁকড়ে ধরে নামে কান্না করতেছিলাম। প্রায় বিশ মিনিট পর আমার শাশুড়ি আর দেবর আমার কান্নার আওয়াজ শুনে আমার ঘরে আসে। আমার শাশুড়ি এসে আমাকে জড়িয়ে ধরে কান্না জড়িয়ে দিল, আর আমার দেবর সে কিছু সময় চুপ করে থেকে সে তার রুমে চলে গেল। আমার কাছে কেন যেন মনে হচ্ছিল এই দুইজন আগে থেকে সবকিছু জানে। আমি আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে কান্না করে হাউমাউ করে চিৎকার করতেছিলাম, আম্মা এটা কি হলো, এটা কেন হলো আমার সাথে, আম্মা এটা কি হলো, এটা কেন হলো আম্মা, আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, মা ওকে এনে দেন না। আমার শাশুড়ি মা না চোখের পানি ফেলতে ফেলতে বলল, শান্ত হও বৌমা, তুমি শান্ত হও, তোমার শরীর খুব খারাপ করবে, তুমি এমন করো না মা। গতদিন রাতেও আমি সম্পূর্ণ সুস্থ ছিলাম, আমার সব কিছু মনে আছে, আমি কোনো অসুস্থতা ফিল করিনি, আমি সম্পূর্ণ সুস্থ আছি, আমার সব কিছু মনে আছে মা, তাহলে আমার বাচ্চা কোথায় গেল? আমার শাশুড়ি মা কান্না করতে করতে আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বলল, সে আমাকে আমি কোনো কিছু জানি না, আমি কোনো কিছুই জানি না সত্যি মা, তোমার স্বামী আসলে তুমি তোমার স্বামীকে জিজ্ঞাসা করো। এই সংসার থেকে রহমত উঠে গেছে মা, এই সংসারে আর কোনো রহমত নেই, আমি কিছুই জানি না, এই সংসারে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই কথাগুলো বলে আমার শাশুড়ি মা কান্না করতে করতে এখান থেকে চলে গেল। রাতে যখন আমার স্বামী মাসুদ বাসায় আসলো তখন আমি তাকে দেখে আমি কান্না করে দিই। সে আমাকে বলল, সারাদিন পর বাসায় এসেছে, একদম বিরক্তি ফিল করো না তো আমাকে, তোমার এই ঘ্যান ঘ্যানানি কান্নার আওয়াজ আমি আর সহ্য করতে পারছি না। রীতিমতো না তার খারাপ লাগবে তো দূরের কথা, আমাকে দেখে তার মনে হচ্ছে যে খুবই বিরক্ত ফিল করছে। আমার স্বামী আমাকে বলল, তুমি চুপ করো তো, সারাদিন কাজ করে আমি অফিস থেকে এসেছি, আর বাচ্চা তো তোমার একা ছিল না, এটা আমারও ছিল, আর তোমাদের মতো কান্না করতে পারি না দেখে কি মনে হয় আমার খারাপ লাগে না? তোমার জ্ঞান জ্ঞানের আওয়াজ আমি আর নিতে পারছি না। ওর কথাগুলো শুনে প্রথমে আমি কষ্ট পেলেও পরে আমি নিজেকে অনেকটা বোঝালাম, আসলে ছেলেরা কষ্ট পেলেও না তাদের কষ্টটা কাউকে দেখাতে পারে না, তারা কান্না আসলেও না এই কান্নাটা কারোর সামনে করতে পারে না, এই জন্য হয়তো আমার স্বামী আমার সাথে এমন ব্যবহার করছে। এই কথাগুলো ভেবে আমি নিজেকে শান্ত করলাম। রাতে যখন খাবার দাবার পর আমার স্বামী বিছানায় এসে বসলো, তখন আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল গতদিন রাতে আমার? আমার স্বামী আমার কথা শুনে একটু থতমত হয়ে গেল। সে তার মোবাইলটা পাশে রেখে আমাকে বলল, রাতে তুমি হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছো, তোমার কোনো জ্ঞান ছিল না, আমরা ডাক্তারকে বাসায় আনি, বাসায় ডাক্তার আসার আগে তোমার বাচ্চাটা পেট থেকে পড়ে যায়, কিছু দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে চলে যায়।
ডক্টর সব
ওর কথাগুলো আমি না খুব মনোযোগ দিয়ে শুনছিলাম।
আমার বয়স।
বয়সটা একটু কম হলেও না আমি এতটা অবুঝ না যে কে মিথ্যা কথাটা বানিয়ে বানিয়ে বলছে সেটা আমি বুঝতে পারবো না। আমি উল্টা তাকে প্রশ্ন করলাম, আমার তো একটু ব্যথাও হলো না, একটু কষ্ট হলো না, আমি কোনো কিছু অনুভব করতে পারলাম না, এই দুই তিন দিনের ভিতরে তো আমার কোনো সমস্যা হয় নাই, তাহলে হঠাৎ কিভাবে এটা হলো?
মাসুদ এবার আমার প্রতি বিরক্ত হয়ে বলল, আমি তো কোনো ডক্টর নেই যে তুমি বারবার আমাকে একটা কথা জিজ্ঞাসা করতেছো। সে আমাকে বলল, আল্লাহটা আল্লাহ নিয়ে গিয়েছে, ভাগ্যে থাকলে আমরা আবার বাবা মা হব। আমার হাজব্যান্ডের ব্যাপারগুলো না আমার খুব অস্বাভাবিক লাগছে, কিন্তু কিসের ভিত্তিতে অস্বাভাবিক লাগছে এটাও আমি বুঝতে পারি না। এবারে কোনো মানুষ না কখনো আমার সাথে কোনো খারাপ বিহেভিয়ার করে। শ্বশুর শাশুড়ি আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসে, আমার দেবর নিজের বোনের মতো ভালোবাসে।
করিনি।
বিয়ের আগে ভাবতাম শ্বশুরবাড়ির মানুষগুলো হয়তো খুব খারাপ হয়, কিন্তু এ বাড়িতে আসার পর আমার নিজের ধারণাটাই পাল্টে গিয়েছে। বাকি পার্টটুকু অন্য একটু ভিডিওতে আপনাদেরকে বলবো। আল্লাহ হাফেজ।